ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এটা কি ধান চাষ করছেন?
এটা শক্তি 2
কি প্রতিষ্ঠানের?
ব্র্যাক সীড,
কত বিঘা চাষ করছেন ভাই এটা?
এটা 12 বিঘে ভাই।
12 বিঘা। কেমন মনে হচ্ছে ফলন কেমন হবে?
ফলন আল্লাহর রহমতে তো দেখা যায় খুবই ভালো।
তাই এবছরে কি প্রথম করছেন না এর আগে করছিলেন?
এর আগে করছিলাম অনেকদিন আগে, এবার ওই বীজটা এবার কম পাওয়া যায় তো।
গ্যাপ দিয়ে এবছর আবার চাষ করছেন?
হ্যাঁ, আবার নতুন করে একবারে 12 বিঘে লাগাচ্ছি।
ব্র্যাকের শুধু এটাই চাষ করছেন না চাষ মোটা করছেন?
না, আরও একটা আছে 444।
ও, তো ধান এটা কি একটু আগাম না?
হ্যাঁ, এটা একটু আগাম।
আগামে তো সুবিধা আপনাদের এই অঞ্চলে, মানে আপনার ঝড় বৃষ্টি হতে পারে, তারপরে পানি আসতে পারে, এগুলো রক্ষার থেকে এই ধানটা চাষ করা যায়।
হ্যাঁ, আমার জন্য সুবিধে। হ্যাঁ হ্যাঁ, যায় সুন্দর করে।
এটা হলো শক্তি 2 ব্র্যাকের না?
শক্তি 2।
তো চাষি কি অন্যজন দেখে এটা ধান কেমন?
হ্যাঁ, অবশ্যই আসি, লোকজন দেখে তো যে এই ধান কি ধান।
আপনি কি অন্য পরামর্শ দেন যে ধান চাষ করা যাবে?
অবশ্যই হ্যাঁ যাবে, যে ব্র্যাক সীড থেকে গিয়ে শক্তি 2 লাগাচ্ছি, আপনারাও লাগান। আবার সামনে মৌসুম আসতেছে, ওখানে ব্ল্যাক 1 আর অন্য অন্য ধান আছে, সেগুলো পরামর্শ দিতেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি তো তাহলে আমাদের ব্র্যাক সম্বন্ধে অনেক কিছুই জানেন।
অনেক কিছু, মানে আমি যেমন শশা লাগাচ্ছি।
ও আচ্ছা, কি ব্র্যাকের শোষা করছেন?
হ্যাঁ, অতিথি।
অতিথি অতিথি, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো আমাদের মডেল ফার্মার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ধন্যবাদ ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাই।